আজ পনেরোই ডিসেম্বর ইতিহাসের পাতায় বিশেষভাবে স্মরণীয়। এই দিনে ভারতের এবং বিশ্বের ইতিহাসে ঘটেছে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা, যা আজও আলোচনায় প্রাসঙ্গিক। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই ডিসেম্বর জাতির জনক মহাত্মা গান্ধীকে অমর করে তোলা সর্দার বল্লভভাই প্যাটেল পরলোক গমন করেন। ভারতীয় একতায় তার অবদান চিরকাল অমর। এছাড়াও উনিশশো তিয়াত্তর সালের এই দিনে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং মানবাধিকার কর্মী হেনরি কিসিঞ্জার ও লে ডক থো আনুষ্ঠানিকভাবে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন। এটি ইতিহাসের বিরল একটি ঘটনা। বিশ্ব ইতিহাসে উনিশশো উনচল্লিশ সালের এই দিনে বিশ্বের প্রথম পারমাণবিক রিয়েক্টর শিকাগো পাইল ওয়ানের সফলভাবে পরীক্ষা সম্পন্ন হয়। এটি মানব সভ্যতার উন্নতির এক উল্লেখযোগ্য অধ্যায়। পনেরোই ডিসেম্বর ইতিহাসের এক স্মরণীয় দিন, যা ভারত এবং বিশ্বকে প্রভাবিত করা একাধিক ঘটনা নিয়ে সমৃদ্ধ। এই দিনটি আমাদের অতীতের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ এনে দেয়। Bureau report, Riddhi Network.